শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। পিঠে খাওয়ার অনেক ঝামেলা, চাল বাটো, চাল ভেজাও, শুকাও, সেগুলো গুঁড়ো করো, তারপর খাও। তো এইসব ঝামেলা আমি একদমই পছন্দ করি না। সেই জন্যে ভাবি নতুনভাবে কীভাবে কত তাড়াতাড়ি করা যাবে। তো এবারে চালের পিঠে তো হবেই, কিন্তু সেটা একদম শুধু চাল দিয়ে নয়, ডাইরেক্ট ভাত দিয়ে। আর সেটা হচ্ছে আমার সকালে করে রাখা ভাত, যেটা আমি ভাত করি সেই ভাত দিয়েই বানাবো, সাথে আর কিছু জুড়বো। তো যে ভাত ছিল সেটা দিয়েই করব, কিন্তু তার আগে পুরটা বানিয়ে নিই। চলো, অল্প একটুখানি ক্ষীর বানিয়ে নিয়ে এসেছিলাম আর কি, মাখা সন্দেশ, এখন বর খাবে বলেও তো খেতে চায় না। আর এখানে কিছুটা নারকেল নিয়েছি, আর কপালটা এতটাই খারাপ কি বলি, নারকেলটা শুকনো ছিল সে কারণে কুড়ানো যায়নি, ফাটানোর সময় ভেঙে গেছিলো, টুকরো টুকরো হয়ে গেছিলো, তাই ঘষুনি দিয়ে ঘষে নিয়েছিলাম। দিয়ে এবার ওর মধ্যে খেজুরের গুড় একদম মানে গ্রাম থেকে আনা, স্টোর করে ফ্রিজে রেখে দিয়েছি, দিয়ে ওটা দিয়ে বানাচ্ছিলাম। আর তার মধ্যে দুটো ভালো সন্দেশ ছিল, ওই সন্দেশ গুঁড়ো করে দিয়ে দেবো পুরটা, যাতে আর একটু টেস্টি হয়। আর একটা তো রয়েছেই মাখা সন্দেশ আলাদাভাবে, এটা যখন শুকনো শুকনো হবে তখন এটাকে নামিয়ে নেবো। একদম শুকনো টাইট হবে না, মোটামুটি যাতে নরম নরম থাকে। এইবার চলো, এই যে দুটো এরকম ভাত নেব, মানে আর কি দু কৌটো আর কি মিক্সিং বলে দুবার নিয়ে এরকম করে পেস্ট করে রেখে দেবো ভাতটা, জল ছাড়া হবে কিন্তু। এদিকে চলো আমার পুরগুলো হয়ে গেছে, নামিয়ে নিই। দেখেই বুঝতে পারছো যে খুব একটা শক্ত নয়, তাহলে একদম সেই আটকে গেলে হবে না। এদিকে সম পরিমাণে এই হাতাটা 6 হাতা আমি দুধ নিয়েছিলাম, আর সেই 6 হাতাই আমি নিয়ে নিয়েছি সুজি। আর যেটা বলি, এতে 200 গ্রাম সুজি হয়েছে, 6 হাতাতে একটা 200 গ্রামের পুরো প্যাকেট লেগে গেছে। এতে সামান্য একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, চিনি দিতে হবে না। আর ভাত পেস্ট করার সময় এক চিমটে চিমটে করে দুবারে চিনি দিয়েছি। দেখো ভাতটা রয়েছে, জল ছাড়া পেস্ট হবে কিন্তু এটা। দিয়ে এবার দিয়ে দিলাম সুজিটা। এবার খুব গরম, একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে, খানিকক্ষণ রেখে একটু ঠান্ডা করব। তারপরে এর মধ্যে থেকে একটু একটু করে ময়দা নেব, নিয়ে নিয়ে এরকম একটা ডো বানাবো। আর শেষে উপর দিয়ে একটু ঘি মাখিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য। পরে আর একবার ভালো করে ঠেসে নেব। দেখো পুরো একদম মনে হচ্ছে যেন চাল দিয়ে বানানো, কারণ সমস্ত পরিমাণটা ঠিকঠাক মতনই ছিল সেই কারণে। যাই হোক, এবার দেখো হয়ে গেছে। এবার এরকমভাবে একটা একটা করে গোল্লা করব, করে যেমন তোমরা পুলির ধরন করবে সেই আন্দাজে করে নেবে। আমি তো এক হাতে ক্যামেরা করতে পারবো না, ওইভাবে করতে গিয়ে ওটা দুটো হাতের প্রয়োজন হবে, তো মেয়েও বাড়িতে ছিল না, সেই কারণে করে নিয়েছি। এবার দেখো সুন্দর পুলি হয়ে গেছে, এগুলো কিন্তু ফাটবেও না। আর ভাজা খেতে যেমন ভাজা পুলির মতন ভালো লাগবে, সেরকম দুধের সঙ্গেও এটা ভালো লাগবে। প্রথমে তিনটে আমি ভেজে নিয়েছিলাম, আর ভাজার সাথে সাথে না কীরকম ফুলে ফুলে উঠছিল। মেয়ের জন্য এই তিনটে নিয়েছিলাম, মেয়ে ওই খেয়ে পড়তে যাবে বলে তাড়াতাড়ি আগে ওকে এটা দিয়েছিলাম। তো অসাধারণ হয় বন্ধুরা, ফুলকো ফুলকোভাবে ফুলে যাচ্ছে। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে কেউ বুঝতেই পারছিল না যে এটা ভাত দিয়ে করা, ভাবছে চালের গুঁড়ি দিয়েই করা। যাই হোক, এবার দেখো দুধটা রেখে দিয়েছি, যেটা মানে ওই দুধ পুলি বানানোর জন্য দুধে দেবো বলে পুলিগুলো, সেই দুধের মধ্যে একটা 10 টাকার আমুলিয়ার প্যাকেট দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তোমরা যে কোনো গুঁড়ো দুধই দিতে পারো, আমার কাছে এটা ছিল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা একদম উষ্ণ অবস্থায় দেবো তো সুন্দর গুলে যাবে। এবার দুধটাকে ফুটাতে থাকবো। এবার এই যে গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা একটু বেশিই হবে। এবার দেখো ফুটে উঠেছে, এবার এক এক করে পুলিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আর শেষে আমি একটা কাজ কি করেছি তোমাদের বলি, ওটা দেখাইনি আমি, হয়তো শেষটা দেখলে তোমরা বুঝতে পারবে যখন লাস্টে দেখাবো। ওই একটুখানি পুর বেঁচেছিল, তা একটু সুজি আর দুধ দিয়ে আলাদাভাবে গোল গোল করে ওর মধ্যে পুর ভরে করে নিয়েছিলাম। ওতে আর অন্য চাল টাল দেওয়া হয়নি, দু চারটে জাস্ট একটু বেঁচেছিল বলে। এবার দেখো সুন্দর করে যেই ফুটে যাবে, দেখো ফুলে ফুলে উঠেছে। এইবার ছেঁকে গুড়গুলো দিয়ে দেবো। এগুলো ওই যে ঝোলা গুড় বলে যেগুলো আর কি, খেজুরেরই গুড়। তো এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে দিই কেন, ওর মধ্যে না একটু একটু ইয়ে থাকে, ওই কি বলে ওই আঁশ টাশ থাকে। আর এর মধ্যে না দু একটা মাখা সন্দেশের পুলি দিয়ে দিয়েছিলাম, সেই কারণেই এটা এরকম মাখা সন্দেশের মতন হয়ে গেছে। আর এ দেখো রাতের খাবারে এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।